আমার বাড়ি হলো ভোলা। আমি বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের কাছে একটা জিনিস জানতে চাই। আমার জিনিসটা হলো, কিন্তু আমার কয়েকটা কথা আছে। আমি সর্বপ্রথম জিনিসটা দিয়ে আমি শুরু করি। আমি যে দেশে বসবাস করি, সে দেশে যে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করছে, তাদের বিরুদ্ধে যে ৭১ রাজাকার আলবদর যারা মুক্তিযোদ্ধার নামে যারা বাংলাদেশ পরিচালনা করছে, আমাদের বাংলাদেশে গণহত্যা চালাইছে, আয়নাঘর পরিচালনা করছে, তাদের মতো লোক ৫০০ টাকা কামলা লয়ে আজকে আমাদের বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করাইছে। ২০১৮ সালে আমার মতো ফোলা কিছু বলতে পারেনি। কেন পারেনি জানেন? ওদের দুঃশাসনের জন্য মুখ ছাপে কেনছি, বাড়িতে থাকতে পারিনি ওদের জন্যে। বাড়িতে থাকলে চোরের মতো ছিলাম। আমি বলা কি আওয়ামী লীগের কি কোনো একটা চুরি করছি? আমার মতো পোলা সারাদিন সিনজি চালে ঢাকা শহর, সারা ঢাকা শহর ঘুরে ভাত খাই। আমি ২০২৩ সাল নির্বাচন আগে গেছেন কোরবানিদের আগে, তার কোরবানিদের আগে আমি তিনটা কথা বলছিলাম যে আওয়ামী লীগের উন্নয়নে তারা দেখুন, আজকে সারা বাংলাদেশের লোক দেখেন, আজকে ঢাকার শহরে যেগুলো অবৈধ গাড়ি সেগুলো চলে বৈধর মতো, আর আমি ঢাকার শহরে বৈধ গাড়ি চালাই অবৈধর মতো। যেখানে যাই সেখানে ২০ টাকা, নামাইতে ১০ টাকা, উড়াইতে ২০ টাকা। বলছিলাম মিডিয়ার সামনে। আরও বলছিলাম কি যে আপনার দেখুন, বিচার করুন, পুলিশ কিভাবে আমাদেরকে নির্যাতন করতেছে। ১৯৭১ রাজাকারের মধ্যে এত নির্যাতন করেনি, আমাদেরকে এমন নির্যাতন করতেছে। আমাদের দোষ কি? আমরা কি বাংলাদেশে জন্মগ্রহণ করছি, এটা আমাদের দোষ? নাকি আমরা সাধারণ জনগণ সামান্য বিএনপি সাপোর্ট করে দেখা আমরা কি নেতা হইতে চাই? আমরা কি বাংলাদেশে কোথাও কি কোনো জায়গায় কি আমার কোনো দলে কি পদ আছে? আমি কোনো দল করি?
সাধারণ মানুষ
ওদের সত্যি কথা বললে ওদের গায়ে লাগে। আমি মিডিয়ার সামনে দুটা কথা বলছি, তাতে মানুষ জনগণ সাপোর্ট দেওয়ার জন্যে দুদিন চিটাগাং, দুদিন ঢাকা, দুদিন চিটাগাং, দুদিন ঢাকা। বাড়িতে আমি কোথাও যে একটা দিন আমি শান্তি মতো ঘুমাইতে পারিনি।
এই কথা বলার কারণে।
হ্যাঁ, এই কথা বলার কারণে আমি দুটা দিন কোনো জায়গায় শান্তি মতো আমি দুটা দিন ঘুমাইতে পারিনি। আমার তিনটা মেয়ে, একটা ছেলে, আমি আমার ঠিক মতো বউ ফোলাফানির মুখ দেখতে পারিনি। আমি বাংলাদেশের জনগণের কাছে একটা জিনিস আমি জানতে চাই, আমি বর্তমানে যে ভুয়া মুক্তিযোদ্ধা যারা ৫০০ টাকা কামলা লয়ে ঝাড়ু মিছিল করাইছে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের নামে, আমি তার নাম দিয়ে বলে দিই, মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন বীর বিক্রম বীর মুক্তিযোদ্ধা, তার বিরুদ্ধে যারা ৫০০ টাকা কামলা লয়ে ঝাড়ু মিছিল করাইছে, আমি কি তাদের বিরুদ্ধে মামলা করলে কোনো সমস্যা আছে? আমি যদি আইন যদি হাতে তুলিনি, কিন্তু আমি তো অনেক লাশ পড়বে, বাংলাদেশে অনেক লোক দেখছে। যদি কোনো লোক যদি বলতে পারে আমি কে ১০টা টাকা খাইছি, তাহলে আমি নিজে বায়তুল মোকাররম যাই ফাঁসি দেব।
কেন, আমার অপরাধ কি? আমি কি সত্যি কথা বলতে পারবো না? আজকে দেখেন সারা ঢাকা শহর অটোরিকশাগুলো চলে কীরকম, বাংলাদেশে আইন শৃঙ্খলা নাই। ওরা বলে কি শেখ হাসিনা নিজেরা তো আমাদেরকে পারমিট দিছে। আরে বাবা, হাসিনাকে দেশটা আমার, আপনার সবার। আমি কোনো সরকার মানি না, যে সরকার অবৈধভাবে চলবে আমি তার বিরুদ্ধে আন্দোলন করব। যে অবৈধভাবে চলবে আমি তার বিরুদ্ধে আন্দোলন করব। খালেদা জিয়া বলে 2 কোটি টাকা দুর্নীতি করছে, কার টাকা? এতিমের টাকা। আমার তো বাপ নাই, মানে আমার সে বড় এতিম কেটা? আমি কি বাংলাদেশে এতিম না? উনি যদি 2 কোটি টাকা যদি দুর্নীতি করে থাকে, তার জন্য যদি ওনার 10 বছরের সাজা হয়ে থাকে, আর উনি তো হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে, আমার ভোটটাও চুরি করছে, তাহলে এর কি বিচার হওয়া উচিত? আপনারা বলেন, ওনার ফাঁসি হওয়া উচিত আছে?
ফাঁসি, ফাঁসি।
ফাঁসি হওয়া দরকার আছে? তাহলে যে বেটারা বর্তমানে চোরের মুখে বড় কথা।